2nd April 2023, Centre for Monitoring Indian Economy, বেকারত্বের হার সর্বোচ্চ। এই জাহাজ মাস্তুল ছারখার, তাই গল্প লিখছি বারবার। কাজ হারালেন 20 লাখ মানুষ, 20 লাখ। আমাকে আমার মতো থাকতে দাও, যেটা ছিল না ছিল না, সেটা না পাওয়াই থাক, সব পেলে নষ্ট জীবন।
আমি একটু আমরা ডেকে নেব দেবাশিস ঘোষকে, রাজনৈতিক বিশ্লেষক, আমরা পোডিয়ামে ডেকে নেব।
দেবাশিস দা, কোথাও গিয়ে মনে হলো না অশোক দা 10 বছর তো বিজেপি এসেছে, তার আগে সারা দেশে কোনো মন্দির হয়নি, শুধু রুটি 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 ভাত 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 ছিল বোধহয়। যাই হোক অশোক দা এখন প্লিজ রেগে যাবেন না, দেবাশিস দাকে বলতে দিন 3 মিনিট।
নমস্কার নমস্কার। ময়ূখ, তুমি প্রথমে শুরুতে বলেছিলে রামে আপত্তি। না, রামে কোনো আপত্তি নেই। Ram আমাদের আবেগ, Ram আমাদের ভালোবাসা, Ram আমাদের ন্যায়ের প্রতীক, Ram আমাদের ধর্মান্ধতা। আপত্তি এই জায়গায় সুরসুরি দিলে কাতুকুতু লাগবে, আপত্তি সেখানে। 2022 সালের বিশ্বের ক্ষুধাসূচকে ভারতের স্থান 107 নম্বর, 2023 স্থান হলো 111। 121টা দেশের মধ্যে 111। পাকিস্তান, বাংলাদেশ, নেপাল সবাইকে ছাপিয়ে দুর্দান্ত গতিতে এগোচ্ছি আমরা। চাঁদে পৌঁছে গেছে আমাদের বিক্রম, প্রজ্ঞান। আমরা হচ্ছি ডিজিটাল ইন্ডিয়া। হরলিক্স চিৎকার করে বলছে, দেখো আমি বাড়ছি মামি। তৈরি হচ্ছে নতুন ইমারত, রাম মন্দির। আর মাত্র কয়েকটা দিন লক্ষ লক্ষ মানুষের আবেগের স্ফুরণ ঘটবে। কিন্তু পূর্ণিমার চাঁদ আজও ঝলসানো রুটি। প্রতি ৪ জনে ৩ জন ভারতীয় স্বাস্থ্যকর খাবার খেতে পারেন না, খাবার জোগাড় করতে পারেন না। State of Indian Environment 2022 report অনুযায়ী ৭১% মানুষ পুষ্টিকর খাদ্য পান না। আজকে ১৭ লাখ মানুষ প্রাণ হারিয়েছেন। বিশ্বে ৯.২% মানুষ অপুষ্টির শিকার, চীনে ২.৫%, আর ভারতে ১৬.৬%। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। আজকে এশিয়ার মধ্যে ক্যান্সারে মৃত্যুতে ভারত দ্বিতীয়। ইয়েস, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়।
এটাও মোদির জন্য, ক্যান্সারের মৃত্যু।
आएगा भाई आएगा, हमारा टाइम आएगा, अच्छा दिन आएगा। 2nd April 2023, Centre for Monitoring Indian Economy, বেকারত্বের হার সর্বোচ্চ। এই জাহাজ মাস্তুল ছারখার, তাই গল্প লিখছি বারবার। কাজ হারালেন ২০ লাখ মানুষ, ২০ লাখ।
আমাকে আমার মতো থাকতে দাও, যেটা ছিল না ছিল না, সেটা না পাওয়াই থাক, সব পেলে নষ্ট জীবন। সবকা সাথ সবকা বিকাশ, নতুন গল্প। জনজাতি, কুর্মী, আদিবাসীদের মধ্যে ছড়িয়ে দেওয়া হচ্ছে রামায়ণের নিষাদ রাজ গুহকের কথা। উপজাতি রাজা গুহক কে ছিলেন? রামের বাল্য সখা। হাতে নাতে ফল, হাতে নাতে। এই যে 5টা রাজ্যে বিধানসভা নির্বাচন, দেখা গেল আদিবাসীরা বিজেপিকে বিপুল ভোট দিয়েছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হ্যাঁ, জয় শ্রীরাম পবিত্র, ধর্মীয়, কিন্তু যখন সেটা মন্দির বা কোনো উপাসনা গৃহ থেকে বলা হয়, 18,000 কোটি, 18,000 কোটি টাকার Ram মন্দির করে উঠছে, আবেগ, উচ্ছ্বাস মিলেমিশে একাকার। আপনাদের মনে থাকবে ভোজপালি বাবা 1992 সালের 21 বছরের যুবক প্রতিজ্ঞা করলেন, করসেবক করসেবক, বিয়ে করব না যতদিন না Ram মন্দির হচ্ছেন। আর মাত্র কয়েকটা দিন। ভোজপালি বাবা আজ আবেগ মথিত। ওল্ড মঙ্ক আর একটা আবেগের নাম, ওই বিদেশি সন্ন্যাসী। 2019 সালের কেন্দ্রীয় সরকারের তথ্য, 6,80,000 রেজিস্টার্ড কারখানা বন্ধ। কেন্দ্রীয় সরকারের তথ্য। মেক ইন ইন্ডিয়া হোক বা না হোক, মন্দির অর্থনীতির মধ্যে দিয়ে জেগে উঠবে ভারতীয় রাজনীতি, ভারতীয় অর্থনীতি। আসলে মুশকিলটা হচ্ছে যে এই যে খাদ্য, বস্ত্র, বাসস্থান, এই রোজগার, এর অধিকারের রাজনীতি, এই রাজনীতিকে ধর্মীয় আফিমে গুলিয়ে দেওয়া হচ্ছে। মনে পড়ে গোধ্রা কাণ্ড, 2011 সালের আইপিএস সঞ্জীব ভাট, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ। 12 বছর হয়ে গেল, রাম মন্দির হবে, Ayodhya সাজবে, সঞ্জীব ভাটদের ড্রাগ কেসে ফাঁসানো হবে, আর বিলকিস বানু ধর্ষণকারীদের মুক্তিতে লাড্ডু বিলি হবে, লাড্ডু। তাই এই জায়গায় আপত্তি আমাদের। কাজী নজরুলকে ধার করে বলতেই হবে, আজ সাধারণ মানুষের হয়ে বলতে হবে, মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হবে শান্ত, যেদিন উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রড়িবে না, বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। ধন্যবাদ।
বেশ, দেবাশিস দার যে গোটা গোটা বক্তব্য, সেই বক্তব্যের পাল্টা আমি জিষ্ণুদা আপনি কি কিছু বলতে চান? কারণ টানা আপনার দিকে তাকিয়ে অনেকগুলো প্রশ্ন হল, আর তারপর আমি অভিকবাবুকে বলবো
বারবার করে খাদ্যের কথা আসছিল। ময়ূখদা একটু বলেছেন যে এর আগে পর্যন্ত ভারতবর্ষের খাদ্যের কোনো অভাব ছিল না।
ছোট্ট করে।
পশ্চিমবাংলায় সব কারখানা ওই 34 বছরের বাম রাজত্বে ঝমঝম করে চলেছিল, আর এখনই এই 10 বছরের মধ্যে সব কারখানা বন্ধ হয়ে গেছে, সব এমপ্লয়মেন্ট বন্ধ হয়ে গেছে। আমি একটা শুধু ছোট্ট উদাহরণ দিচ্ছি। V.I. Lenin, Vladimir Ilyich Ulyanov মারা যাওয়ার পরে আজ পর্যন্ত তার মমি ইয়েতে রাখা আছে, মস্কোয় রাখা আছে। গত বছর সেই মমি রক্ষণাবেক্ষণের জন্য প্রতি বছরের খরচ হচ্ছে 1,97,000 US dollar. যে সময়ে বাম মানে কমিউনিস্ট যুগ শেষ হয়, সেদিন মস্কোর রাস্তায় যারা পশ্চিমের সাংবাদিকরা গেছিলেন তখন দেখেছেন যে 16 বছরের একটা মেয়ে এক বেলায় খাওয়ার জন্য তার নিজের জীবনটা বিক্রি করতে রাজি আছে। তারা এর এই 80 বছরের জেরে যারা শাসন করেছে কমিউনিস্টরা, এই 80 বছরে তারা অর্থনৈতিক অবস্থার এই অবস্থা করেছে যে একটা মানুষের নিজের জীবনের সবটুকু বিক্রি করতে চাচ্ছে একবেলা খাওয়ার জন্যে। আর তারা প্রতি বছরে একটা মমিকে রক্ষা করার জন্য 1,97,000 US dollar খরচা করে।
বেশ বেশ বেশ, আমি অভিক সরকারকে বলবো। অভিক সরকার লেখক, সুবক্তা, তন্ত্র গবেষক এবং অবশ্যই সোশ্যাল কমেন্টেটর।